আপনাদের একটু বুঝতে হবে কেন আজকে আমাদের উপর এত আক্রমণ নেমে আসছে। যেখানে আমার হিন্দু সমাজের ভাইয়েরা একটু বেশি বসবাস করে, সেখানে যে বলা হচ্ছে নওশাদ সিদ্দিকীর মাথায় টুপি, মুখে দাড়ি, ওর পার্টিতে তুমি কেন যুক্ত হবে? তবে একটা কথা বলে দিই, এটা আমার পার্টি নয়। ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের এই পার্টিতে আমার যতটা ক্ষমতা আছে, তাপস ব্যানার্জির অতটা ক্ষমতা আছে, লক্ষ্মীকান্ত হাসদার অতটাই ক্ষমতা আছে এবং বিশ্বজিৎ মাইতির অতটাই ক্ষমতা আছে। অর্থাৎ আমাদের পার্টি এটা, আমার পার্টি নয়। কিন্তু আমার যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা আছে তাদেরকে গিয়ে বোঝানো হচ্ছে। কিন্তু আমি তাদেরকে বলবো, যাদেরকে বোঝানোর চেষ্টা করছে, বলুন, প্রশ্ন করুন, যখন টেট পরীক্ষা হয়েছিল, আমার হিন্দু সমাজের মা বোনেরা শাখা পালা পরে যখন পরীক্ষা কেন্দ্রে গিয়েছিল, এই অপদার্থ রাজ্য সরকারের প্রশাসন তখন শাখা পালা খুলিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢুকানোর জন্য যে ব্যবস্থা করেছিল, অন্য কেউ প্রতিবাদ করেনি, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট প্রতিবাদ করেছিল, নওশাদ সিদ্দিকী প্রতিবাদ করেছিল। কিন্তু আমি মুসলমানদের দল হয়ে যাচ্ছি। একটু আগিয়ে যাওয়া যাক, যেখানে মুসলিম সম্প্রদায়ের ভাইরা বসবাস করে একটু বেশি সংখ্যায়, সেখানে গিয়ে বোঝাচ্ছে কি ও বিজেপির দালাল। ভালো কথা, বিজেপির কাছ থেকে কোটি কোটি টাকা নিয়েছে। আজকে চলে যাওয়ার পরে এখানকারের বিধায়ক, এখানকারের এমপি, এখানকারের পঞ্চায়েত পৌরসভার কি বলে ওটাকে গো, চেয়ারম্যান, প্রধান, এই সরি এখানে কাউন্সিলর কি বলবে, ও বিজেপির দালাল। আজকে একটা ভিডিও দেখছিলাম, আপনাদের ভাগ্য করে একটা এমপি এমএলএ পেয়েছেন বাবু, আপনারা ছবিটা বাড়িতে বাঁধিয়ে রাখবেন এমএলএর। কথা শুনেছেন? আমি অবাক ওনার বক্তব্য। ন্যূনতম সাংবিধানিক জ্ঞান আছে কি না নাই সেটা আমি বলবো না, কিন্তু সংবিধানকে সম্মান দিতে হবে না হবে না সেটা কিন্তু আমি কোনো জানাতে চাই। যে সরকারটা চলছে এটা জনগণের সরকার। কোনো একটা রাজনৈতিক দল থেকে বেশি ভোট, বেশি এমএলএ নির্বাচিত হয়েছে মানে এ নয় যা ইচ্ছা তাই করবে, যা ইচ্ছা তাই বলবে। কোনো একটা জায়গায় এই অশোকনগরের মধ্যে এই অতিবৃষ্টির কারণে জল জমে গিয়েছে, পানি জমে গিয়েছে, সেখানে যখন এমএলএ পৌঁছেছে, কোনো এক মা তাকে যখন বলে যে এই পানিটাকে সংস্কারের মানে ক্লিয়ারের কথা, তখন কি বলছে? পঞ্চায়েতের মেম্বার তৃণমূলের, প্রধান তৃণমূলের, এমএলএ তৃণমূলের, এমপি তৃণমূলের। তারপরে যে ভাষা বলেছে, বাকি যেগুলো আমার পক্ষে বলা সম্ভব হয়ে উঠছে না। কিন্তু আমাদের বুঝতে হবে, একজন ব্যক্তি যখন ভোটে কন্টেস্ট করে, সে নির্দিষ্ট দলের থাকে, যখন নির্বাচিত হয়ে যায়, সংবিধানের যখন শপথ নেয়, সে আর নির্দিষ্ট দলের থাকে না, সে তার নির্বাচনী ক্ষেত্রের প্রত্যেকটা মানুষকে পরিষেবা দিতে হবে, এই দায়িত্বভার সে কাঁধে তুলে নেয়। আপনার এখানে যিনি এমএলএ আছেন, ও যে কথা বলেছে আজকে ভাইরাল হয়েছে, এই কথাটা আমি বলে যাচ্ছি এখানে সংবিধানের মধ্যে সংবিধান তার কথাটাকে পারমিট করে না, বিরোধী রাখবে না।
আরে ভারতবর্ষের এটা বিউটি, আমরা কেন্দ্রের বিজেপি সরকার আছে তার সমালোচনা করব, আজ আছে কালকে অন্য সরকার আসবে, কিন্তু আমার দেশের যেটা গর্বের বিষয় বিশ্বের দরবারে আমাদের তুলতে হবে। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ওয়েবসাইটে যান, সিআই ওয়েবসাইটে গিয়ে দেখতে পাবেন প্রায় ভারতবর্ষে 2300 থেকে 2500 রাজনৈতিক দল আছে। পৃথিবীর ইতিহাসে দেখলে দেখা যাবে আজ পর্যন্ত সারা পৃথিবীর যত দেশ আছে তত দেশের রাজনৈতিক দলগুলোকে একদিকে করবেন, আর আমার মহান ভারতবর্ষের রাজনৈতিক দল আলাদা করবেন ওদের থেকেও বেশি। এটাই আমাদের ডেমোক্রেসি, এটাই আমাদের বিউটি, এটা তো আমাদের গর্বের বিষয়। মাদার অফ ডেমোক্রেসি যারা জ্ঞান দেয় তাদেরকে বলা দরকার যেটা আমাদের গর্বের বিষয়। ভারতবর্ষের এত ধরনের রাজনৈতিক দল আছে যেখানে তারা চাইলে কন্টেস্ট করতে পারবে। সেই সিস্টেমকে, এই বিউটিকে ভেঙে দেওয়ার চেষ্টা করছে কারা? এই অপদার্থ তৃণমূল কংগ্রেসের কিছু এমপি এমএলএরা, বিভিন্ন স্তরের নেতারা। এর বিরুদ্ধে যার ধর্ম রাজনৈতিক দলের ঊর্ধ্বে গিয়ে প্রশ্ন করতে হবে, ওনার কাছ থেকে জানতে হবে যে আমাদের বিউটি, আমাদের যে ভারতবর্ষের মহত্ব, গুরুত্বকে আপনি নষ্ট করতে চাইছেন কেন? আপনি কি বিরোধী মুক্ত রাজ্য চাইছেন? কেন্দ্র সরকার বিরোধী মুক্ত দেশ চাইছে, আর আমাদের রাজ্য সরকার বর্তমান যে আছে বিরোধী মুক্ত রাজ্য চাইছে। কিন্তু আমরা ভুলে গেলে চলবে না, যেখানে ডেমোক্রেসিতে বিরোধী অপোজিশন যতই শক্তিশালী থাকবে, ডেমোক্রেসি ততটাই সুরক্ষিত থাকবে, এটা ভুললে চলবে না। তাই এই দুটোই সরকার বিরোধী মুক্ত করতে চাইছে, এদের বিরুদ্ধে আমাদেরকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় লড়াই চালিয়ে রাখতে হবে। আমি দায়িত্ব নিয়ে বলছি, পশ্চিমবাংলার বিধানসভায় 18টি এসটি কমিউনিটির বিধায়ক আছে, শিডিউল ট্রাইব কমিউনিটির বিধায়ক আছে, কিন্তু সেই বিধায়কদের যেহেতু পেছনে টিউনিং করা আছে, কতটা বলতে পারবে, কি কি বলতে পারবে, কাদের জন্য বলতে পারবে, কি কি বলতে পারবে না, সবটাই নির্দিষ্টভাবে তাদের করে দেওয়া আছে। ফলে তারা বিধানসভার মধ্যে দাঁড়িয়ে জোর গলায় বলতে পারে না আদিবাসীদের সাংবিধানিক অধিকার ফিফথ শিডিউল সম্পূর্ণরূপে বাস্তবায়ন করতে পারবে। কিন্তু ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে একজন দলিত, একজন নমশূদ্র, একজন হিন্দু, একজন মুসলমান, একজন দলিত, একজন পিছড়ে বর্গের মতুয়া সমাজের মানুষ, তাদের সাংবিধানিক অধিকার যা আছে সেইগুলো নিয়ে তার কণ্ঠে বলিষ্ঠভাবে সংবিধানের গণ্ডিতে থেকে বলার পূর্ণ স্বাধীনতা দিয়েছে।
আপনারা অবাক হবেন, আপনি কদিন আগে আপনারা দেখেছেন একটা চাকরির লিস্ট দেখছিলাম, সেই লিস্টে হোসেন এসটি কোটায় চাকরি করছে, ব্যানার্জি এসটি কোটায় চাকরি করছে, দাস এসটি কোটায় চাকরি করছে। এটা অন্যায় হচ্ছে, এসটি ভাইদের সাথে বৈষম্যমূলক আচরণ হচ্ছে, তাদের কোটাতে নন এসটিরা চাকরি করছে। আমাদের রাজ্যে অনেক এমপি আছে, অনেক এমএলএ আছে, অনেক বড় বড় রাজনৈতিক নেতা আছে। দুর্ভাগ্য, যারা আদিবাসী সমাজের হওয়ার পরেও এই এতটুকু প্রতিবাদ করার তাদের সৎ সাহস দেখতে পেলাম না। কিন্তু আমাদের ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট যে প্ল্যাটফর্মটা দিয়েছে, এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ওই আদিবাসীদের ভাইয়ের পক্ষ নিয়ে যারা অবৈধ ফেক এসটি সার্টিফিকেট বানিয়ে চাকরি করছে তাদের বিরুদ্ধে বলছি, এবং তার প্রমাণ জ্বলন্ত উদাহরণ এ দেখুন, ফেক এসটি এসসি সার্টিফিকেট বাতিলের জন্য আমরা আজকের এই অধিকার সমাবেশ সারা রাজ্যে করে যাচ্ছি। এই জন্য আইএসএফ তৈরি হচ্ছে। পশ্চিমবাংলা বিধানসভাতে শ্রমজীবী মানুষের কথা বলার জন্য, কৃষকদের কথা বলার জন্য, ডেলেবারদের কথা বলার জন্য অনেক রাজনৈতিক দল আছে, আমি কারো ব্যক্তিগতভাবে বিরোধিতা করব না, কিন্তু দিনের শেষে কোনো একটা জায়গায় যেন মনে হচ্ছে সব রসুনের গোড়া একটা জায়গায় এসে দাঁড়িয়েছে, শ্রমিকের শ্রম চুরি করবে। আমি সংযুক্ত মোর্চার বিধায়ক হিসাবে, যেহেতু বাম ফ্রন্ট, ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট, জাতীয় কংগ্রেসের মিশ্রণে আমাদের সংযুক্ত মোর্চা তৈরি হয়েছিল, আমি বিধানসভার মধ্যে নির্দ্বিধায় পরিযায়ী শ্রমিক থেকে শুরু করে চা শ্রমিক থেকে শুরু করে চা বাগানের শ্রমিক থেকে শুরু করে বিড়ি শ্রমিক থেকে শুরু করে বিভিন্ন সমাজে যে শ্রমিকরা আছেন তাদের কথা বলে যাচ্ছি। আমার টিউনিং করছে না ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট। এটা হচ্ছে ডিফারেন্স। প্রথম কথা হচ্ছে এই যে আমাদেরকে বিভিন্ন বেড়াজালের মধ্যে আবদ্ধ করে রাখার চেষ্টা হচ্ছে, শুধুমাত্র আমাদেরকে ভোটার করে রাখা হচ্ছে, আমাদেরকে মানুষ ভাবা হচ্ছে না। এর একটাই কারণ, আমরা শিক্ষায় কম বলে। আমি অনুরোধ করব, উপসে থাকবেন। এখানে আমার আদিবাসী সমাজের মানুষ অনেক আছেন, দলিত সমাজের, নমশূদ্র সমাজের মানুষ অনেক আছেন, মতুয়া সমাজের মানুষ আছেন। ঠাকুর হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরদের বাণীগুলো দেখুন, শিক্ষার ব্যাপারে তাদের মূল্যবান বাণীগুলো দেখুন, তারা কি কথা বলেছে, সেইগুলোকে একটু ফলো করার চেষ্টা করুন। তাই আমি আপনাদের অনুরোধ করব যে যদি একবেলা উপসে থাকেন থাকবেন, একবেলা রোজায় থাকলে সারাদিন রোজায় থাকবেন, সেই অর্থ বাঁচিয়ে আপনার ছেলেমেয়েগুলোকে উচ্চশিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করুন। অন্যথায় এই বর্বরদের দলেরা, এই রাজনৈতিক কারবারিরা আপনার ছেলে মেয়েগুলোকে দিয়ে সমাজে যত রকম অনৈতিক কাজ আছে করিয়ে নিয়ে এরা নেতার ছেলে নেতার আসনে বসবে, আর আপনার আমার পরিবারের ছেলে মেয়েগুলোকে জেলের ঘানি টানতে হবে, মারামারি হানাহানি করে ধ্বংস হয়ে যাবে। বন্ধুগণ, দ্বিতীয় যে কথা, আমি আপনাদের কাছে অনুরোধ করব, রাজনীতি করুন, সৌহার্দ্যের পরিবেশ তৈরি করুন, সৌজন্যতার রাজনীতি করুন। আচ্ছা বন্ধুগণ যারা আছেন একটু আমাকে বলবেন, শুভেন্দু অধিকারীর সাথে মমতা ব্যানার্জির কোনোদিন হাতাহাতি দেখেছেন আপনারা? কেউ দেখেনি, আর দেখতেও চাই না। অধীর রঞ্জন চৌধুরীর সাথে অভিষেক ব্যানার্জির হাতাহাতি লড়াই হয়েছে? দেখিনি, দেখতেও চাই না। মোহাম্মদ সেলিমের সাথে কুণাল ঘোষের হাতাহাতি লড়াই হয়েছে? ফিরহাদ হাকিমের সাথে আপনার সুজন চক্রবর্তীর হাতাহাতি লড়াই হয়েছে? হয়নি, আর দেখতেও চাই না। কিন্তু আমরা কি দেখলাম, সুজন চক্রবর্তী, পার্থ চ্যাটার্জি এক জায়গায় এসি রুমে বসে চা খাচ্ছে, গল্প করছে। কুণাল ঘোষ তৃণমূলের নেতা, সুকান্ত মজুমদার বিজেপির নেতা, দিলীপ ঘোষ বিজেপির নেতা, কারো জন্মদিনের কেক কাটছে এসি রুমের মধ্যে থেকে। আচ্ছা আমি আপনাদের একটা কথা বলি, এই অশোকনগরের মানুষকে বলবো, এখানে বিজেপি করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে, তৃণমূল করেন অনেক মানুষ, মাইকের আওয়াজ যাচ্ছে। আমি তাদের কাছেও বলতে চাই, দলের সুপ্রিমো মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে ডেকে চা খাওয়াচ্ছে, আপনারা ওখানে মারপিট দেখতে পাচ্ছেন না। আপনাদের এত চর্বি কি করে হয়ে গেল? এই এলাকায় নিজেদের মধ্যে মারপিট করছেন, কাকার ছেলের সাথে মাসির ছেলে, পিসির ছেলে, ফুপুর ছেলে, খালার ছেলে নিজেদের মধ্যে মারপিটে জড়িয়ে পড়ছেন। আমার অনুরোধ, অনেক হয়েছে, শুধু পাবলিককে বোকা বানানো হয়েছে, পাবলিকের মারপিট হয়েছে। নেতারা সন্ধ্যাবেলায় টিভির সামনে বসে সাজুগুজু করে, সাজুগুজু বলছে এই জন্যেই, ওই সন্ধ্যাবেলা যারা বসে অনেকে দেখবেন সব কি বলে গো মেয়েরা করে, হ্যাঁ মেকআপ করে বসে। আমার নিজের অভিজ্ঞতা, ওই আমি একটা ডিবেটে যাচ্ছি, ও আমাকে বলছে, আমাকেই মেকআপ করাতে এসেছিল। আমি বললাম, না ভাই, আমার ফাটাফুটি যা আছে এতেই চলে যাবে। তো সন্ধ্যাবেলা এরা মেকআপ করে বসে বসে আপনার আমার হয়ে কথা বলে, আপনি আমি কি ভাবি এটাই আমার প্রাণের বন্ধু। কিন্তু ঘোড়ার ডিম যখন ব্রেক হয়ে যায়, তারপরে যখন একটা রিফ্রেশমেন্টের জন্য চা কফি দেয়, ওরা নিজেরাই গল্প করে, তোর এতটা বলা উচিত হয় না, আমাকে বল, তোকে কেমন দিলাম বলতো। ওরা ঠিক আছে, শুধু বোকা বাক্সর সামনে বলে, টিভি বোকা বাক্স, ওর সামনে বসে আপনাকে আমাকে বলে নাকি আপনার আমার জন্য কত লড়াই আমি করছি। কি হবে? লড়াই হবে? ওরা লড়াই করে না, আপনাকে আমাকে লড়িয়ে দেয়। তাই অনুরোধ আমার, যে ভারতবর্ষের ডেমোক্রেসি, ভারতবর্ষের এটাই মহত্ব, এটাই বিউটি। যার যে দল ভালো লাগবে করবেন, যে যার ভালো লাগবে ঝান্ডা ধরে ঘুরবেন। যদি মমতা ব্যানার্জি শুভেন্দু অধিকারীকে বিধানসভার এসি রুমে বসে চা খাওয়াতে পারে, তাহলে কেন এখানে আইএসএফ এর নেতাদেরকে অন্য অন্য নেতারা লোকাল স্তরের কেন নিজেদের মধ্যে লড়াই জড়াবে? তা আমি অনুরোধ করে যাব একটা, কে আইএসএফ, কে বিজেপি, কে তৃণমূল, কে সিপিএম, কে কংগ্রেস দেখার দরকার নাই। ওরা যদি এসি রুমে বসে চা খেতে পারে, আমরা অন্তত এসিতে না বসতে পারলেও নন এসিতে বসে একসাথে আমরা চা খাবো।
আর আমাদের মধ্যে যার টাকাটা একটু বেশি থাকবে তাকে বলতে হবে ভাই তুমি বিলটা মিটাও। হবে তো নাকি ভাই? কেন কার জন্য মারপিট করবেন? তৃণমূলের জন্য? যখন তখন আপনাকে পার্টি থেকে বার করে দেবে। হচ্ছে না? কি করবেন আপনি? যেই দাদা দিদির জন্য আপনি মারপিট করবেন। এই আমাদের ভাঙড়ে দেখুন না, তৃণমূলের শওকত মোল্লা ঘনিষ্ঠ খুন হলো, আর শওকত মোল্লা ঘনিষ্ঠ অ্যারেস্ট হলো। আর কি বলছে এখন মাইক ধরে, মুফাজ্জেল মোল্লা সহ যারা অ্যারেস্ট হয়েছে জানো না ছাড় পাই। বুঝতে পারছেন? আর পাশে দাঁড়াচ্ছে না। আর সঠিক তদন্ত হলে যে বলছে না ছাড় পাই, তা সেও হয়তো জড়িয়ে যেতে পারে। তাহলে বিপদে পড়ে গেছেন, আপনার পাশে আর দাঁড়াবে না। আপনাকে বাঁচানোর জন্য এই অশোকনগরের আপনি বিপদে পড়েছেন, নওশাদ সিদ্দিকী ফুরফুরা শরীফ থেকে আসতে গেলে 3 ঘন্টা টাইম লাগবে প্রায়। শুভেন্দু অধিকারী মেদিনীপুর থেকে আসতে গেলে 5 ঘন্টা প্রায় টাইম লাগবে। মমতা ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে, ওরা তো আসবে না, আমি বোঝার জন্য বলছি। অভিষেক ব্যানার্জি কালীঘাট থেকে আসতে গেলে 4-3 ঘন্টা মতো টাইম লাগবে। কিন্তু আপনি বিপদে পড়েছেন, আপনাকে আপনার প্রতিবেশী বাঁচাবে। সে বিজেপি করতে পারে, তৃণমূল করতে পারে, আইএসএফ করতে পারে, সিপিএম করতে পারে। তাই অনুরোধ আমার আপনাদের কাছে, রাজনৈতিক হিংসা বন্ধ করুন। অনেক স্লোগান হয়েছে, আমি একটা নতুন স্লোগান দিতে চাই। এবার নেতায় নেতায় খেলা হবে, জনগণ এবার তালি দেবে। খারাপ হবে নাকি? এতদিন তো জনগণকে লড়িয়ে দিয়েছেন আপনি, এবার একটু নেতারা মারপিট করুক, জনগণ একটু দেখুক গ্যালারিতে বসে। এতদিন নেতারা গ্যালারিতে বসেছিল আর জনগণদের লড়িয়েছিল, এবার জনগণকে বলতে হবে নেতাই নেতাই লড়াই চাই, জনগণ এবার দেখতে চাই। দেখবেন সব মারপিট বন্ধ হয়ে যাবে, আর মারপিট হবে না। তখন কত ভালো ভালো ভাষা বলবে। এই আপনাদের এমএলএর নাম কি? নারায়ণ গোস্বামী। নওশাদ আমার ভাই, ওর সাথে মারপিট করা যাবে না। পার্থ ঘোষ, পার্থ ভৌমিক, অমুক শুভেন্দু অধিকারী আমার দাদা, মারপিট করা যাবে না। নেতা নেতা মারপিট করবে না। মারপিট করছে কারা? যারা চটে বসে আছেন, যাদের দিন গেলে 300 টাকা ইনকাম করতে গেলে জিপ বাড়িয়ে যাচ্ছে, তারা মারপিট করছেন। যাদের ছেলেটা ক্লাস 5-6-এ পড়ে, ইংলিশে তার নাম, বাবার নাম, স্কুলের ঠিকানা লিখতে পারছেন না, সে আবার নেতার হয়ে দাদার হয়ে মারপিট করছে। আর দাদা আপনার ছেলের ভবিষ্যৎ ধ্বংস করে দিচ্ছে। অনুরোধ করছি রাজনৈতিক সৌজন্যতা বজায় রাখবেন, যার যাকে ভালো লাগবে ভোট দেবে, কিন্তু ভোটটাই সব ভাববেন না। প্রতিবেশী বাকি 364 দিন যার সাথে একসাথে উঠা বসা করেছেন, এই ভোটের জন্য তার সাথে সম্পর্ক নষ্ট করবেন না। পরিশেষে পুলিশ।